আইছে আইছে।
এ মাইকটা কার কাছে? মাইকটা দাও, দাও। দাদা দাদা আমি তো ওখানে ওখানে খারান দাদা, একটু নামাই খারান।
মাইক দিয়ে কথা হলে আমার কাছে অস্বস্তি হয়।
আছি আছি,
আসসালামু আলাইকুম।
দাঁড়ান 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 দাঁড়ান, আরে এইটাই তো কাজে লাগবে।
আমি প্রথমত দুঃখ প্রকাশ করছি, সকাল থেকে এই দশ নং আলিমাবাদ ইউনিয়ন পরিষদে জেলেদের কার্ড, কার্ডধারী জেলেদের মাল বিতরণ নিয়ে একটা অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি হওয়ার জন্য আমি সকলের কাছে দুঃখ প্রকাশ করছি। সকাল থেকে আজকে এখানে উপস্থিত আপনারা যারা আছেন, সকাল থেকে কি অবস্থা হয়েছে আপনারা সকলে আমরা অবগত আছি, আপনারা সহ আমরা যারা আছি। এখানে আমার উপস্থিত এখন আছেন মেহেন্দিগঞ্জ উপজেলার থানা থেকে আমার চারজন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছেন, স্থানীয় প্রতিনিধি আছেন, প্রিন্ট মিডিয়া আছেন, যারা কার্ডধারী আছেন তারাও এখানে উপস্থিত আছেন। আমরা সকালে আমি এখানে যখন উপস্থিত হয়েছি তখন আপনাদের একটা দাবির মুখে আমি পড়েছি এসেই। সে দাবিটা হলো, স্যার আমাদের এখানে যে মাল বরাদ্দ আছে তার চেয়ে এখানে কম আনা হয়েছে। আপনার কাছে অনুরোধ, প্রথমত মালগুলি গণনা করে আমাদের এই মাল বিতরণ করতে হবে, এটা আমাদের দাবি। আপনাদের দাবিটাও যৌক্তিক দাবি। সেই দাবির প্রেক্ষিতে আমি যে গণনা করব, সেই গণনা করার যে একটা পরিবেশ, আপনাদের ভিতরে যে একটা চাপা কষ্ট, চাপা ক্ষোভ, একটা উত্তেজনা ছিল, আমি যে সেই এখানে উপস্থিত ভাবে যে আমি চেয়ারম্যানকে নিয়ে আপনাদের নিয়ে যে গণনা করব, আমি সেই ধরনের পরিবেশ আমার নিজস্ব জায়গা থেকে আমি সেটা মনে করি না যে সেই পরিবেশ আছে। তখন আমি আমি যার এখানে প্রতিনিধি হয়ে আসছি, আমার সেই সম্মানিত উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়ের সাথে আমি বিষয়টি আলাপ করি। তখন সে আলাপ আলোচনাতে সে আমাকে বলল, আমি থানা থেকে ফোর্স পাঠাচ্ছি, তুমি তাদের উপস্থিতিতে পরিস্থিতি যেটা করলে সবার মতামত নিয়ে ভালো হয় তুমি সেটা করো। তো ফোর্স আসছে, আসার পরে আমরা যখন এখানে প্রিন্ট মিডিয়ার সাংবাদিক বৃন্দ যারা আছেন তারাও এখানে উপস্থিত ছিল এবং আমাদের এই দশ নং আলিমাবাদের যে চেয়ারম্যান আছেন উনি এক প্রশ্নের প্রেক্ষিতে বলছে যে আমার এখানে বরাদ্দকৃত চাল দুই মাসের, কিন্তু আমি চাল আনছি এখানে এক মাসের, আর এক মাসের চাল আমার উপজেলায় আছে। প্রশ্ন আমার সাংবাদিকদের প্রশ্নের প্রেক্ষিতে আপনি এক মাসের চাল কেন আনছেন?
তখন উনি বলল যে আমার এখানে গোডাউনে ইতিমধ্যে বিভিন্ন ধরনের চাল আমার আছে, গোডাউনের যে সংকীর্ণতার জন্য গোডাউনে যেহেতু আমাদের এখানে চালটা ধরে না, এজন্য আমি এক ট্রিপের চাল আনছি, আর এক ট্রিপের চাল আমার উপজেলায় আছে। এখন এই অবস্থার প্রেক্ষিতে যেহেতু উনি বলছে যে এক ট্রিপের মাল আনছি, এক ট্রিপের মাল আছে, তখন আমরা এই বিষয়টি নিয়ে তাৎক্ষণিক ইউনো স্যারকে আমি জানাই। ইউনো স্যার বলছে ঠিক আছে, আমি ডিসি স্যারকে জানাই। ইতিমধ্যে ডিসি স্যারের সাথে তার কথা হয়ে গেছে। আপনাদের স্থানীয় অনেকের সাথে ইতিমধ্যে ডিসি স্যার এবং ইউনো স্যারের সাথে কথা হয়েছে। ইউনো স্যারের সর্বশেষ যে মতামত, তার মতামত হলো স্থানীয়ভাবে ওখানে যারা আছে পাঁচজন হোক সাতজন হোক, চেয়ারম্যান, স্থানীয় লোকজন পাঁচজন সাতজন এবং ফোর্সের লোক আছে এবং আপনি আছেন, সচিব আছে, মেম্বার আছে, এদেরকে নিয়ে আমার কার্যালয়ে আসেন। আমার কার্যালয় নিয়ে যেহেতু আমার এই উপজেলায় একটি ঘটনা এবং ওই পরিষদের আপনি আমার প্রতিনিধি, সেই প্রতিনিধি হিসেবে আমরা এখানে বসে তার সাক্ষাৎকার নেই। আমরা যে সাক্ষাৎকার সে দেখ, যেহেতু স্থানীয় প্রতিনিধি এখানে থাকবে, সেই প্রতিনিধিদের উপস্থিতিতে ওনার সাক্ষাৎকারটা আমরা নিয়ে আমরা পরবর্তী প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা আবার গ্রহণ করব। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন,
স্যার, এটা আমার একটু কথা
না না, কথা রয়েছে, কথা চাউল যে ব্যবসা এই কথাটা কর নাই তো, চাল ব্যবসা এই কথা কর না তো
সকলে ভালো থাকবেন। আমি আসলে অনাকাঙ্ক্ষিত ভাবে সকাল থেকে আপনারা কষ্ট পেয়েছেন, সকাল থেকে আপনারা কষ্ট করছেন।
স্যার, আমার একটা আমার একটা প্রশ্ন
স্যার।
হ্যাঁ জি,
সামনে আপনি সকালে আসছেন, সকালে আসিয়া আপনি যখন
চাল বিক্রি হয়েছে যে দুই দুই
বলুক বলুক বলুক।
বসছেন চেয়ারম্যানের সাথে ওই চেয়ারের উপরে টেবিলে বসছেন, বসে বলছেন যে দুই মাসের চাউল দেবো, দুই মাসের চাউল আইছে, দুই মাসের চাউল দেবো।
হ্যাঁ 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 জি, হ্যাঁ
তবে দুই মাসে তখন এগারোশো তিরিশ কাঠ করিয়া এক মাসে, দুই মাসে বাইশশো ষাট কাঠ, তাহলে আশি কেজি না করিয়া চল্লিশ কেজি করিয়া চাউল দেবো।
হ্যাঁ
দুই মাসে দুই মাসের বরাদ্দ চাউল যাইছে, আপনি নিজে বলছেন, আপনি সাক্ষাৎকার দেওয়া আছে, দুই মাসের চাউল আমি দিতে আইছি এবং চেয়ারম্যানও বলছে দুই মাসের চাউল আসছে, দুই মাসের চাউল দেবো।
জি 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 ওকে জি দেবো।
ঠিক আছে, আপনি সকালে বলছেন এই কথা, আমি বলি আমি বলি স্যার বলি, আপনি সকালে বললেন দুই
হ্যাঁ ধন্যবাদ। ওকে ওকে জি জি
অন্তকনকে
মাসের চাউল, এখন আপনি বললেন
হুম, বলুক বলুক।
উপজেলায় রয়েছে চাল,
যে চেয়ারম্যান, এখন সবাই আমরা বলছি আপনারে যে চাউল চাউল দুই মাসের চাউল জায়গায় নাই,
কথার মধ্যে বেশ কম আছে স্যার।
আরে বলুক।
ওই চাউল বেচতে আইছে সাতশো বস্তা, আপনারে বলছি।
জি
এই জন্য আপনি গুনবেন করিয়া থানা থেকে প্রশাসন আনছেন।
হ্যাঁ জি,
এখন প্রশাসন আনার পর এখন যখন আমরা গুনবো, এখন সে বলে দুই মাসের না, আমি এক মাসের।
এক মাসের আছে।
আপনি নিজেও মুখ দিয়ে বলছেন দুই মাসের চাউল দিতে আসছি আমি বাইশশো টাকা।
হ্যাঁ ধন্যবাদ মাইনুদ্দিন ভাইকে ধন্যবাদ। মাইনুদ্দিন ভাই যে প্রশ্নটা করছে আপনারা সবাই শুনছেন, তার যে প্রশ্ন সে প্রশ্নের জায়গায় সে রাইট আছে।
জি।
আমার এখানে যে এই উপজেলা যে বরাদ্দ আমার কাছে রেকর্ড আছে, এই উপজেলা বরাদ্দ আসলে দুই মাসেরই এবং আমি দুই মাসের চাল দিতেই আসছি। এখন একজন ট্যাগ অফিসারের যে বিষয়টা, ট্যাগ অফিসারের যে দায়িত্বটুকু সীমাবদ্ধতা আমি আপনাদের বলি, এখানে উপজেলা গোডাউন থেকে যে চাল আনা, চাল নেওয়া বা ওখানে যে চাল ওই ইউনিয়ন পরিষদ কার্যালয়ে যে পৌঁছবে, এই দায়িত্বটা একজন ট্যাগ অফিসারের না।
এই দায়িত্বটা হলো অত্র মানে ওই সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং সচিব এবং ওখানে মেম্বারদের নিয়ে। তো এখানে আমি যে দুই ট্রিপের চাল দেবো সে চালের রেকর্ড তো আমার এখানে আছে, কিন্তু যখন আপনাদের সকাল থেকে আসার সাথে সাথে স্যার আমার দুই ট্রিপের মাল আপনি দেবেন, এখানে চাল কম আছে, এবং সেই যে দুই ট্রিপের চাল কম আছে তখন তো আমার কাছেও বিষয়টা একটু খটকা লাগছে যে কারণটা কি দুই ট্রিপের মাল, তাহলে তারা এত স্ট্রংলি কিভাবে কথা বলে।
চেয়ারম্যানে স্বীকার করছেন দুই টিপের চাল।
তখন কিন্তু আমি যে আপনাদের দাবি ছিল আপনাদের চাল গণনা হবে, আমি কিন্তু গণনা যদি ও সময় করতে যাই, ও সময় যদি একটা অপ্রীতিকর ঘটনা ঘটে উত্তেজনা বশত, তখন এই দায়ভার কে নেবে? তখন আমি ইউনো স্যারের সহযোগিতা চাচ্ছি। ইউনো স্যার সে থানা থেকে কি পাঠাচ্ছে, ফোর্স পাঠাচ্ছে। ফোর্স আসার পরে এখানে প্রিন্ট মিডিয়ার যে সাংবাদিক ভাইরা আছে তাৎক্ষণিক তারা তাকে প্রশ্ন করছে এবং তার সাক্ষাৎকার নিচ্ছে চেয়ারম্যানের। চেয়ারম্যান তখন বলল যে স্যার আমি এখানে চাল আনছি, আমি এক ট্রিপ, এখানে ট্যাগ অফিসারে কি করার আছে বলেন,
লড়াই না, পড়ে যাও। আপনার ডাইন পড়ে সরেন, আমি পড়ে যাও।
না, ট্যাকোজার কিছুই নেই স্যার।
আপনারা সবাই জ্ঞানী।
আমরা যখন এক এক মাসের কথা এমন কইছে, যখন সকালে আইছে, তখন আমরা বলছি যে চাউল পাঁচচল্লিশ টন বেচতে ফেলাইছে, তখন তো আই কয় নাই যে আমরা এক মাল আছে।
হ্যাঁ জি, এক ট্রিপের মাল আনছি। না না, এইটা তার গ্যাপ ছিল,
তখন I sure দিছি যে
হুম, উঠকেন না, পড়বো, জায়গা
এইটা তার গ্যাপ ছিল।
দুই টিমের মাল।
নাই।
ওই আমি আমি দুই আমি তো বলছেন আশি কেজি মাল চল্লিশ কেজি সবাই দিলে সবাই পাইবে, কেউ বাদ দেবে না।
ওকে ওকে
আপনি বলছেন তাহলে ওই এগুলো তো কয় নাই আমি আশি কেজি করে মাল আমি ফেলেন কই, আমি ফেলেন কই?
জি হ্যাঁ জি আপনাদের হ্যাঁ ধন্যবাদ সোহেল ভাই।
কিন্তু ওই যে স্যার, ওই যে এই পঁয়তাল্লিশ টন মাল চুরি করছে, এটা তো আমি স্বীকার করছে, আমার সামনে স্বীকার করছে না।
ওকে, এখন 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 আমি
এটা কইতে হইব হ্যার মুখ দিয়া,
এখন এই কথাটাই
ঠিক আছে প্লিজ, আমরা এখন এই যে প্রশ্নগুলি আসছে
হ্যার মুখ দিয়া কইব এই কয়টন মাল বেচছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে
না, চেয়ারম্যানে কইব,
ওর নিজে মুখ দিয়ে।
ম্যানেজার ভাই আমাকে কথা
চেয়ারম্যানে নিজের মুখ দিয়া কইব যে এত টন মাল বেচছি,
এখানে এখন যে পরিস্থিতি আছে, আমাদের এখানে সর্বোচ্চ অভিভাবক হলো আমাদের ইউনো স্যার। আমাদের সর্বোচ্চ অভিভাবক আমাদের ইউনো স্যার। ইউনো স্যারের কার্যালয় আপনাদের যে এখানে প্রতিনিধি যারা আছে, পাঁচজন হোক সাতজন হোক যা হোক, এরা আমাদের ইউনো স্যারের কার্যালয়ে যাব। এখানে যে প্রশ্নগুলি আপনি করেন এই প্রশ্নগুলি আমরা ইউনো স্যারের কার্যালয়ে আমরা তাকে করব এবং ইউনো স্যারের কার্যালয়ে নিয়ে আমরা সেই প্রশ্নের উত্তর নিয়ে পরবর্তী যে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা আছে সেটা ইউনো স্যারের কাছে আমরা সে যেহেতু সে এখানের মূল যে মালিক প্রশাসনিক, সে মালিক ইউনো স্যার, এটা পরবর্তী আপনাদের কথার প্রেক্ষিতে দাবির প্রেক্ষিতে আপনাদের অবশ্যই সে এটা একটা উপযোগী একটা সিদ্ধান্ত সে গ্রহণ করবে।
সকাল হইতে তো এই দুই টিপের মালের কথাবার্তা, যে দুই টিপের মাল আছে সকাল হইতে কথাবার্তা, কিন্তু এখন সে বলে হ্যাঁ
সেই দুই ট্রিপের মাইনুদ্দিন ভাই দুই ট্রিপের মালের কথা যে সে বলছে, সেই মালের যে কথা সেটা অবশ্যই আমি ইউনো স্যারের কাছে বলবো যে স্যার এখানে দুই ট্রিপের মালের যে বরাদ্দ সেই মেসেজ পেয়ে আমি ওখানে গেছি।
দুই টিপের মালিক সে আছে।
কিন্তু সাংবাদিক যখন প্রশ্ন করছে সে তখন সে কি বলছে যে এখানে আমি এক ট্রিপের মাল আনছি। এখন এক ট্রিপের মাল ওখান থেকে আসলে আসছে কিনা, গোডাউন থেকে ছাড় হয়েছে কিনা, কি হয়েছে, সমস্ত পদক্ষেপ আমাদের প্রশাসনিক সর্বোচ্চ কর্মকর্তা হিসেবে অবশ্যই ইউনো স্যার নেবে।
সেটা কাগজ দেন,
তাই সচিবের সচিবের দ্বারা ফোন, সচিবে বলছে না দুই টিপের মাল।
ধন্যবাদ।
আর এক স্যার, এখন তো স্যার
বলছে, সবই বলছে।
এই কথাটা কইবেন তো।
মাল এক এখন
স্যার এখানে ঘোষণা দিয়ে দেন, হয়তো চুরি করছে।
স্বীকার করছে, এটা ব্যাকে পাবলিকের সামনে কইব এত টন বেচছে,
হ্যাঁ, আমি তো আচ্ছা আপনার মাইন্ড করবেন না, প্লিজ প্লিজ একটু একটু বলি। এক ট্রিপের মাল, এক ট্রিপের মাল যে সে বিক্রি করছে, এই কথাটা কি সে কোথাও স্বীকার করছে?
বিক্রি দিছে এটা কইতে হইব।
আপনার শুনছেন কার কাছে করছে? এই তো সে আমার কথা, সে কিন্তু এখন আমার কাছে এখন পর্যন্ত সে স্বীকার করে নাই।
তাকে হ্যাঁ মুখ দিয়া কইব, হ্যাঁ মুখ দিয়া কইব।
আপনারা জিজ্ঞাসা করেন, আপনি জিজ্ঞাসা করেন। হ্যাঁ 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 হ্যাঁ।
ওনার ওনার কথার ভিতরে রাখিয়া দেয়, সব কথা রাখিয়া দেয়, বাঁচানোর জন্য খুব রাখিয়া দিতে আছে। বাঁচান চেয়ারম্যানে যে বাঁচতে পারে সেই খুব রাখিয়া দিছে কথার ভিতরে। চেয়ারম্যান বলবে যে হয় আমি পাঁচচল্লিশ জন মাল বেচে লেছি, কাগজ দেয় না, কাগজে কইব তো পাঁচচল্লিশ টন মাল বেচছে, সে কথার ভিতরে দুই নম্বর করতে আছে। আরে স্যার আপনি তো বাঁচায় নিতে চাইতেছেন চেয়ারম্যানের,
চেয়ারম্যান চাউল চুরি করিয়া বেচছে নাকি এটা জিজ্ঞাসা করতে যাইতে আছে ট্যাগ অফিসার।
চেয়ারম্যানের বাঁচায় নিতে আছে, পাঁচচল্লিশ টন বেচছে, এটা স্বীকার করতে হইবে।
চেয়ারম্যানকে জিজ্ঞাসা করতে আছে, চেয়ারম্যান চাল চুরি করিয়া বেচছে কিনা জিজ্ঞাসা করতে গেছে।